প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Monir Hossain, London B D T V থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনার আমরা বর্তমানে এসেছি ব্যাকটন। যদি আপনি আপনার দেন আমাদের আর কি।
যে আমার নাম আজম খান, আমি একজন আন্তর্জাতিক শেফ। আমি লন্ডন বেকটনে থাকি। আমি শখের বাগান করি।
আপনি যদি আমাদের একটু বলেন যে আপনার কি আপনি বাংলাদেশের কোথায় ছিলেন এবং আপনার আগে বাগান করার কোনো অভ্যাস ছিল কিনা?
আমার বাড়ি জগন্নাথপুর, সুনামগঞ্জ। আমার আমরা একটা কৃষি এলাকা দেশ। আমার বাপ চাচা সবই কৃষিভিত্তিক। এরার সাথে থাকি আমি অনেক কিছু শিখছি।
কবে থেকে লন্ডনে বাগান শুরু করছেন?
লন্ডন আসার পরে আমি নাইনটিন এইটিতে লন্ডন আসি। লন্ডন আসার পরে আমি ফার্স্টে তো ওয়েদার খুবই ভালো, আমি নাইনটি থেকে এটা শুরু করছি। আজকে দরকার বিশ পঁচিশ বছর আমি যখন, কিন্তু দাফে দাফে এটা অনেক কিছু ফার করতে করা লাগছে। লাউ লাউ আয়, লাউ বাঁচে না, অনেক কিছু আছে এটা যে পরাগায়ন করা লাগে।
হ্যাঁ, কি কি
আচ্ছা না, এখন হইলো আমার যে পঞ্চবিড়ি যে ধানগুলো আছে, এটা ডক্টর আবেদ চৌধুরী স্যারের দেওয়া। এই ধানের বয়স হইল পনেরো মাস। এই দেখেন আমরা দুইবার ধান খাটছি, এই ধরুন খাটা ধান দুইবার খাটার বাদে এই যে তিন নম্বর বার ফলন আইছে। এই ধানটা প্রায় পাঁচবার ফলন হয়। এই ধানের বয়স হইল পনেরো মাস, প্রায় দেড় বছরের খান্দাত। আর এই একটা ধান আছে আমার, এই দেখেন, এটা আগুয়ান ধান, এটার তিন মাস হয়েছে, নব্বই দিন পার হয়েছে, নব্বই দিন হয়েছে। এটা সারে দিছেন, এটা আগুয়ান ধান, এই ধানটা নব্বই দিন। এটা কিছু খাটছি আর দেখুন এইগুলা ফাঁকি গেছে। আর এইটাই হলো আমাদের সিলেটের একটা পুরানা, এটা ছশো বছর আগের ঐতিহাসিক একটা ধান, দুমাই ধান। এই ধান পুরা সরাইছে ধান, এবার ভিতরে দিয়েও আছে আরো ধান। আর এখানে আরো দুইটা জাত ধান আছে, একটা আছে ব্ল্যাক রাইস, এগুলা এখনো সরা ছাড়ছে না, সারি দিব এগুলা। আর ধরেন আমার কিছু লাউ আছে এখন শেষ পর্যায়ে।
বলেন যে আপনার বাগানে কি কি আছে?
মানুষের ওই সময়।